আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Meghla cooking world. আজকে আমি আপনাদের মাঝে আরেকটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আর রেসিপিটা হচ্ছে কালার ঠিক রেখে ঝরঝরে পাট শাক রান্না করা রেসিপি। চলুন তাহলে দেখে নেই কালার ঠিক রেখে ঝরঝরে পাট শাক রান্না করতে আমাদের কি কি উপকরণ লাগতে পারে। পাট শাক রান্না করার জন্য আমি এখানে 4 আটি পাট শাক নিয়েছি। আর পাট শাকগুলো খুব ভালো করে আমি একটু চিরি চিরি করে কেটে নিয়েছি। তারপর পাট শাকটা ধুয়ে আধা ঘন্টার মতো আমি ছিদ্রযুক্ত চালনিতে ঝরিয়ে রেখেছিলাম। পাট শাক রান্না করার জন্য প্যানে আমি দিয়েছি পরিমাণ মতো সয়াবিন তেল। তারপর তেলটা যখন গরম হয়ে আসছে তখন আমি দিয়ে নিলাম বেশি করে রসুন কুচি। রসুনটা আমার নাড়াচাড়া দিয়ে হালকা গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে। রসুন কুচিগুলো দেখুন হালকা গোল্ডেন কালার করে আমি ভেজে নিয়েছি। এখন এই ভেজে নেওয়া রসুনের উপরে দিয়ে নিচ্ছি বেশি করে পেঁয়াজ কুচি এবং দিয়ে নিলাম বেশি করে কাঁচামরিচ ফালি। আমি কিন্তু এখানে কাঁচামরিচগুলো 4 ফালি করে কেটে নিয়েছি। এখন ভেজে নেওয়া রসুনের সাথে পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচগুলো হালকা করে ভেজে নিব। একটা টিপস আপনাদের সাথে শেয়ার করছি, পাট শাক রান্না করার সময় পেঁয়াজটা কিন্তু বেশি ভাজতে যাবেন না। পেঁয়াজটা যদি অতিরিক্ত লাল লাল করে ভাজতে যান তাহলে কিন্তু পাট শাকের কালারটা চেঞ্জ হয়ে যাবে। পেঁয়াজ এবং কাঁচামরিচগুলো যখন আমার হালকা ভেজে নেওয়া হয়ে গেছে, ঠিক ওই পর্যায়ে আমি এখন দিয়ে নিলাম ধুয়ে নেওয়া পাট শাকগুলো। পাট শাকগুলো যখনই কাটবেন চেষ্টা করবেন একটু চিরি চিরি করে পাট শাকগুলো কেটে নিতে, এতে করে কিন্তু পাট শাকটা ঝরঝরে হবে। তারপর এখন আমি দিয়ে নিলাম পাট শাকের উপরে পরিমাণ মতো কিছুটা লবণ। শাকে কিন্তু লবণের পরিমাণটা একটু কমই দিবেন, কারণ আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এখানে এক হাঁড়ি পাট শাক নাড়াচাড়া দেওয়ার পর পাট শাকগুলো কিন্তু নেতিয়ে একদম অল্প একটু হয়ে যাবে। সেই জন্যই আমি বলে দিলাম পাট শাকে বা যে কোনো শাকে লবণের পরিমাণটা একটু কমই দিয়ে নেবেন। এখন আমি আগে থেকে ভেজে নেওয়া পেঁয়াজ, রসুন, কাঁচামরিচের সাথে পাট শাকগুলো একটু উল্টিয়ে পাল্টিয়ে নাড়া দিয়ে নিচ্ছি। আমি পাট শাকগুলো খুরচুনের সাহায্যে কিভাবে নাড়া দিচ্ছি আপনারা কিন্তু অলরেডি দেখেই বুঝতে পারছেন। পাট শাক যখনই রান্না করবেন অনবরত পাট শাকগুলো খুরচুনের সাহায্যে ভালো করে উল্টিয়ে পাল্টে নাড়া দিয়ে নেবেন। পাট শাক যদি চুলায় দিয়ে নাড়াচাড়া কম দেন তাহলে কিন্তু পাট শাকগুলো জায়গা জায়গা দলা পেকে যাবে আর সেই পাট শাকটা কিন্তু ঝরঝরে হবে না। এই যে দেখুন আমার পাট শাকটা কত সুন্দরভাবে ঝরঝরে হয়ে গেছে। অলরেডি আমার পাট শাকটা কিন্তু প্রায় রান্না করার শেষের দিকে। এখন আপনাদেরকে আমি এই পাট শাকগুলো একটি সার্ভিং প্লেটে সার্ভ করে দেখাবো, চলুন তাহলে। তো এই যে দেখুন কালার ঠিক রেখে ঝরঝরে আমি খুবই ঝটপট তৈরি করে নিলাম পাট শাক ভাজি। আমার আজকের এই পাট শাক ভাজি রেসিপিটা কেমন হয়েছে আপনাদের কাছে অবশ্যই জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নেক্সট রেসিপিতে। আসসালামু আলাইকুম।